रब दिखता है यारा मैं क्या करूं।
আল্লু অর্জুনের পুষ্পা থ্রি এর নায়িকা হওয়ার প্রস্তাব কি তবে মালা বিক্রেতা মোনালিসার জীবনের মোড় ঘুরিয়ে দেবে? সত্যি কি সিনেমা জগতে পা রাখতে চলেছেন তিনি? আল্লু অর্জুনের ডাকে কি সাড়া দেবেন মোনালিসা ভোসলে? অনেকের মনে প্রশ্ন জেগেছে, কে এই মালা বিক্রেতা মোনালিসা, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে জোর আলোচনা সমালোচনা। চলুন জেনে নেওয়া যাক সেই অজানা গল্প। হরিণীর মতো টানা চোখে চাহনিতে কুপোকাত আট থেকে আশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলেই এখন শুধুই একটা নাম, মোনালিসা। তার চোখের গভীরতায় ডুব দিয়েছেন অনেকেই, কিন্তু তিনি কি ধরা দেবেন কারোর বাহুডোরে? খ্যাতির অপ্রত্যাশিত ভিড়ে নাকি তার মালা বিক্রিও বন্ধ হওয়ার উপক্রম। তাই বাধ্য হয়েই মেলা ছেড়ে চলে যেতে হয়েছে মোনালিসাকে। একটি প্রবাদ আছে, যা হয় ভালোর জন্যই হয়। প্রবাদটি যেন মোনালিসার ক্ষেত্রে সত্যি হতে চলেছে। দক্ষিণী বিনোদন জগৎ থেকে ডাক পেয়েছেন মোনালিসা। শোনা যাচ্ছে স্বয়ং আল্লু অর্জুন নাকি পুষ্পা থ্রিতে তাকেই নায়িকা হিসেবে চাইছেন। পনেরোশো তিন সাল থেকে দু হাজার পঁচিশ সময় এগিয়েছে, অনেক কিছুই বদলেছে, কিন্তু মোনালিসার প্রতি মানুষের আকর্ষণ আজও অমলিন। তা সে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসার ছবি হোক কিংবা কুম্ভ মেলার মালা বিক্রেতা, এই নামে যেন রয়েছে এক অমোঘ আকর্ষণ। একালের মোনালিসা ভোসলের মায়াবী চোখের জাদুতে বুঁদ পুরো দেশ। মধ্যপ্রদেশের ইন্দোরের এক দরিদ্র পরিবারের এই সরল তরুণীর জন্ম। মা বাবা আর ভাই বোনদের নিয়ে তার ভরা সংসার। লেখাপড়ার সুযোগ না পেলেও তাতে কোনো আক্ষেপ নেই তার মনে। ছোটবেলা থেকেই সংসারের হাল ধরতে মালা বিক্রি করাকে পেশা হিসেবে বেছে নিয়েছিল সে। প্রতি বছর কুম্ভ মেলায় আসেন মোনালিসা, তবে এ বছরটা যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। নতুন বছর তার জীবন নিয়ে এসেছে এক অপ্রত্যাশিত চমক। এক যুবক তার মায়াবী চোখের ছবি তুলে সমাজ মাধ্যমে পোস্ট করতেই মুহূর্তে ভাইরাল হয়ে যান তিনি। সকলের যেন একটাই চাওয়া, মোনালিসার সঙ্গে একটি সেলফি। অপ্রত্যাশিত এই জনপ্রিয়তার ভিড়ে কুম্ভ মেলা ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন তিনি। ব্যবসা লাটে উঠলেও মোনালিসা জীবনে এসেছে এক নতুন মোড়। ভাইরাল হওয়া সেই ছবি দেখে মোনালিসার রূপে মুগ্ধ হয়েছে বিনোদন জগৎ। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের জনপ্রিয় সিনেমা পুষ্পার তৃতীয় সিকুয়েলে নায়িকা হওয়ার প্রস্তাবও নাকি পেয়েছেন তিনি। শুধু তাই নয়, মোনালিসা নিজের একটি ইউটিউব চ্যানেলও খুলেছেন, যা অল্প সময়ের মধ্যেই আকাশ ছোঁয়া জনপ্রিয়তা লাভ করেছে। তার চ্যানেলে চোখ রাখলে দেখা যায় লক্ষ লক্ষ মানুষ ভিড় করে আছে শুধুমাত্র তার এক ঝলক পাওয়ার আশায়। তবে সত্যি তিনি পুষ্পা থ্রিতে নায়িকা হচ্ছেন কিনা এই নিয়ে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে এমনই গুঞ্জন রটেছে। তো ভিউয়ার্স, মোনালিসার নীল চোখ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।